শীতের সময় যতই সবুজ শাক সবজি খাই না কেন, ডালের পরে কিন্তু লোভটা থেকেই যায়। তাই আজ তড়কা ডালের রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আপনাদের কাছে অনুরোধ রইল, প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকুন। পেঁয়াজ টমেটোটা একটু নরম করার জন্য আমি দিয়ে দিচ্ছি অল্প করে একটু নুন। নুনটা দিলে একটু জলদি নরম হয়ে যায়। এই দেখুন, খুব ভালোভাবে নরম হয়ে গেছে। আমি বাটা মশলাটা দিয়ে দেব। মশলার বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি। এখন আমি মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়ে আপনাদের সামনে ফিরে আসছি।
এই দেখুন, মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে আর এই তরকার ডালটাও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। দিয়ে দিচ্ছি দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে একটু জল। এই তরকার ডালটা বেশি পাতলা হয় না, একটু গাঢ় হয়, তাই আমি অল্প জল দিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো নুন। দিয়ে আমি দশ মিনিটের মতো ঢাকা দিয়ে রান্না করে নেব। দশ মিনিট পর ঝুরো ভাজা ডিমটা দিয়ে দেব আর দিয়ে দেব কাসুরি মেথি। দিয়ে খুব ভালো করে মিশিয়ে দু মিনিটের মতো ঢাকা দিয়ে পরিবেশন করে নেব। আপনাদের কেমন লাগলো আমার এই তড়কার রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে বন্ধুদের কাছে বেশি বেশি করে শেয়ার করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাইকে ভালো রাখুন। নমস্কার।